আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise নতুন একটি সুন্দর জাপান শীট দিয়ে তৈরি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। শুরুতে দেখতে পাচ্ছেন একটি রোড সাইড ক্যাফে রেস্টুরেন্ট করা রোড সাইডে, এবং পুরো টিনটি জাপানি শীট দিয়ে করা হয়েছে এবং এটি করা হয়েছে জামালপুর সরিষাবাড়িতে। আমাদের একজন ক্লায়েন্ট প্রায় ঈদের আগে, এই যে কোরবানি ঈদের আগে আমাদের থেকে এই জাপানি গ্রে রঙের অরিজিনাল যে জাপানি গ্রে রঙের যে 52 mm thickness industrial profile tin, সেই প্রোফাইল টিনগুলো নিয়েছিল এবং ভিতরের কালারটা কিন্তু দেখা যাচ্ছে ইয়েলো কালার, যদিও কিন্তু আমাদের কালারটা ছিল সাদা। ভাইরা হয়তো পরবর্তীতে তাদের ডেকোরেশন পারপাসে এই ইয়েলো কালারগুলো করেছে, বা টপ যে কালারটা দেখছেন যে গ্রে কালার, অরিজিনাল জাপানি যে গ্রে কালার, সেই গ্রে কালারটা কিন্তু আমাদের এই অরিজিনাল কালারটাই এসেছে জাপান থেকে, যেটি আমরা জাস্ট তাদেরকে প্রোফাইল ঢেউ করেছি। এবং এখানে হচ্ছে সেই ভিডিওটি, যে সময় আমরা আমাদের এই ক্লায়েন্টের জন্য জাপানি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন তৈরি করেছিলাম, এবং এটি হচ্ছে সেই ঘরটি। এবং আমরা এই টিনগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে, যেহেতু খুবই পরিমাণ অল্প দেখতে পাচ্ছেন, অল্প পরিমাণের কারণে কিন্তু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ভাইকে সরিষাবাড়িতে এই টিনটি ডেলিভারি করেছিলাম। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম ছোটোখাটো সেট করার জন্য বা বড় সেট করার জন্য এরকম জাপানি ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।